Good morning everyone. তো আজ হচ্ছে পহেলা ফাল্গুন, আর এই যে সাত সকালে ঘুম থেকে উঠে আরাধ্য সোনাকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো যাবার পথে আরাধ্য সোনার দেখা হয়েছে তার মেঘা সিস্টারের সাথে। তো এই যে দুজনে একসঙ্গে চলে এসেছে স্কুলে। তো দেখুন, আজকে ওদের স্কুল থেকে বলা হয়েছিল একদম বাসন্তী কালারের জামা পরে আসার জন্য। তো এই জন্য ওরা সবাই ট্র্যাডিশনাল ইয়েলো ড্রেসে আসারই চেষ্টা করেছে। তো মেয়েরা তো অনেক সুন্দর সেজেছে, কেউ কেউ আবার শাড়ি পরেও এসেছে। তো এই আর কি। আর আমার আরাধ্য সোনার যেটা ছিল বাসায় ইয়েলো ড্রেস, সেটাই ওকে পরিয়ে পাঠিয়েছি। তো এই যে এখন ওরা ওদের অ্যাটেন্ডেন্টদের সাথে ক্লাসে চলে যাচ্ছে। তো এই যে দেখুন, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আজকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা ফেস্টিভ লুক ক্রিয়েট হয়েছে। তো যা হোক, এই যে এখন ছুটির সময়, আজকে এখন দেখতে পাচ্ছি যে আরাধ্যদের অন্যান্য সেকশনের সব বাচ্চারা কত সুন্দর করে সেজেগুজে এসেছিল, আর সবাইকে ইয়েলো ড্রেসে সত্যি দারুণ লাগছিল। Not only students, টিচাররাও খুব সুন্দর ইয়েলো শাড়ি, ড্রেস ইত্যাদি ইত্যাদি পরে এসেছেন এবং খুবই ভালো লাগছে সবাইকে। কিছু কিছু প্যারেন্টসরাও কিন্তু ইয়েলো পরে এসেছিলেন। তো সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল আজকের এনভায়রনমেন্টটা। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পেলাম আমার আরাধ্য সোনার সেকশন অলরেডি চলে এসেছে এবং দূর থেকে আরাধ্য সোনাকে দেখা যাচ্ছে। তাকে যেভাবে পাঠিয়েছিলাম তার অবস্থা সেরকম নেই, কারণ ক্লাসে সে খুবই দুষ্টামি করে আর তার ড্রেস একদম চেঞ্জ হয়ে যায় আর কি, তার পুরো মানচিত্রই চেঞ্জ হয়ে যায়। তো যা হোক, ওরা আবার আজকে একটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার ব্যান্ড মাথায় দিয়ে আসছে, মানে অরিজিনাল ফ্লাওয়ার ব্যান্ড না, আর্টিফিশিয়াল, মানে ক্রাফটস করে ফ্লাওয়ার ব্যান্ড বানিয়েছে। তো খুব সুন্দর লাগছিল সবাইকে, রাজা মহারাজা একদম, মানে খুব সুন্দর, খুব সুন্দর। আর সেই সঙ্গে স্কুলে খুব সুন্দর মিউজিকও বাজছিল, তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল। তো এই যে আমার আরাধ্য সোনা হাজির, আর সে কিন্তু ভীষণ হ্যাপি আমাকে দেখে। তার যে কাজটা থাকে প্রথমে তার ব্যাগটা আগে আমাকে দিয়ে দেয়, তারপর আর কি ফ্রেন্ডদের সঙ্গে দুষ্টামি করা শুরু করে। তো সেটাই আর কি করছিল, রেগুলার সে এটাই করে। তো এই যে এখানে সব আরাধ্য সোনার ফ্রেন্ডরা, তো আজকে যেহেতু সবাই খুব সুন্দর ইয়েলো ড্রেসে এসেছে, সেই সঙ্গে মাথায় একটা ব্যান্ড দিয়েছে, ওদের আসলে আজকে অন্যরকম লাগছিল আর ওরাও ভীষণ এনজয় করছিল। তো এই জন্য আমরাও সবাই চেষ্টা করছিলাম ওদেরকে ফ্রেমবন্দি করার, তো সেটারই কিঞ্চিত চেষ্টা করছি, কিন্তু ওরা তো আর স্থির থাকে না। দেখুন সব মায়েরা বলছে বাবা একটু আমার দিকে তাকাও, বাবা একটু আমার দিকে তাকাও, কিন্তু কোনো বাবাই তাকাচ্ছে না, সবাই এদিক সেদিক করছে। তো এটাই আর কি ব্যাপারগুলো ভীষণই এনজয় করার মতো। সবাই এখানে আসলে ছবি তোলার জন্য আর কি রেডি হয়েছে। আর এই যে পুচকুটাকে দেখছেন, ও হচ্ছে আমার আরাধ্যর একদম খুব ক্লোজ ফ্রেন্ড, ওর নাম আজান। তো আজানও খুব সুইট একটা বাচ্চা, আর আরাধ্যর সঙ্গে ওর খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো এটাই আর কি।
তো ওরা আজকে সবাই এতটাই খুশি যে কেউ আজকে আর বাড়িতেই যেতে চাইছে না, সবাই ক্যাম্পাসের ভেতরে দৌড়াদৌড়ি করছে, খুব এনজয় করছে। তো এই আর কি। আর সেই সঙ্গে আমরাও ওদের একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তো এই এরা সবাই আরাধ্য সোনার ফ্রেন্ড, তো আর কি সবাই ছবি তোলা হচ্ছে। তো ফাইনালি ওদের অনেক বুঝিয়ে সুঝিয়ে এবার সবাইকে ছত্রভঙ্গ করে আমরা বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তো যা হোক, ওই দিনে বাসায় ফেরার পর আবার বিকেলে চলে এসেছি। এখন আছি যমুনা ফিউচার পার্কে। আর যমুনা ফিউচার পার্কে আছি কারণ আগামীকাল মানে চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের আরও একটা ইনভাইটেশন আছে, সেটা হচ্ছে আমার আরিয়া রানীর বান্ধবী শ্বেতা, ওর জন্মদিন। তো এই জন্য আমি এখন চলে এসেছি একটা টয় শপে। আর ও যেহেতু খুবই ছোট, এক বছরের বাচ্চা, তো এই জন্য এমন কিছু পছন্দ করার চেষ্টা করছিলাম যেটা নিয়ে আসলে খুব এনজয় করতে পারবে।
আচ্ছা, এটা বিভিন্ন রকম সিস্টেম, ডিস্কো, রক।
হ্যাঁ, বিভিন্ন টাইপের এদিকেও আরো অপশন আছে, এগুলো সেট আপ করতে পারবেন।
হুম, খুবই সুন্দর।
তো ফাইনালি এই ইলেকট্রনিক কিবোর্ডটা পছন্দ করেছি শ্বেতার জন্য। তো যেহেতু ও অনেক ছোট একটা বাচ্চা, তো বিভিন্ন ধরনের টয় দিলে দেখা যাচ্ছে সেটা অত বেশি খেলে না, আমার এক্সপিরিয়েন্স থেকে জানি। তো এই কারণে আমার কাছে মনে হলো কিবোর্ডটা ভালো হবে। তো যা হোক, এই যে আমরা ডিনারের জন্য রেডি হয়েছি। মানে ডিনার বলতে যে আজকে শ্বেতার বার্থডে পার্টিটা আমাদের ছিল, অ্যারেঞ্জ করাই হয়েছিল রাতে। তো এই জন্য আমরা আর কি রাতেই যাচ্ছি। তো এই যে সবাই মিলে রেডি হয়েছি। আর আজ যেহেতু ভ্যালেন্টাইন ডে, পহেলা ফাল্গুন, সো সব কিছু মিলিয়ে মনে হয়েছে সবাই আমরা মিক্সড, আমরা ইয়েলো অরেঞ্জ এই টাইপ ড্রেস পরি, তো সেটাই পরেছি। তো এই যে আমি, মিস্টার ঘোষ, আরাধ্য সোনা, আমার শ্বশুর মশাই, আরিয়া রানী সবাই মিলে আমরা যাচ্ছি আমাদের বাসার রুপটপে। আর টোটাল প্রোগ্রামটা ওখানেই অ্যারেঞ্জ করা হয়েছে। তো এই যে আরিয়া রানী রেড পরেছে, আমি অরেঞ্জ পরেছি, আর মিস্টার ঘোষ ইয়েলো, বাবু ইয়েলো। তো এইভাবে আর কি সবাই মিলে কম্বিনেশন করে পরেছি। তো এটাই আর কি। আর এই প্রোগ্রামটা ছিল একদম রাতে এবং খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। পুরো ছাদটা অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল, মানে সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল। আর এই যে দেখুন লিটিল প্রিন্সেস শ্বেতারানী বসে আছে খুব সুন্দর একটা ফেরি জামা পরে, বাট ও খুবই আনকমফোর্টেবল ফিল করছিল, ও মাঝে মাঝে খুব কান্নাকাটি করছিল। তো ওর এখন ফটোশ্যুট চলছে এই ফেরি ড্রেসটা পরে। তো এই এত হেভি একটা ড্রেস ছোট একটা বাচ্চার পক্ষে আসলে ক্যারি করাটা খুব মুশকিল ছিল, তো এই জন্য বোধহয় ও কান্না করছিল। আর এদিকে খাবার চলে এসেছে। খাবার বলতে এখানে মানে প্রথমেই যাবার পর স্ন্যাক্স ছিল, সেটা ছিল পিঠা, দুরকম পিঠা ছিল, ভাপা পিঠা আর একটা ছিল ঝাল পিঠা। তো আমরা এসেই আগে পিঠা নিয়ে নিয়েছি। তারপর ছিল গ্রিল চিকেন উইথ লুচি, আর শেষে ছিল মেইন কোর্স ডিনার ছিল বিরিয়ানি। তো এইগুলোই ছিল আজকের খাবারের মেনু। তো এই যে মোটামুটি আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়াটাই করছি। আর ছাদে একদম পুরো সুন্দর করে লাইট টাইট দিয়ে চারিপাশটা অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, খুব ভালো লাগছিল। আমাদের বাসার সব নেইবাররা একসঙ্গে ছাদে ছিলাম আমরা, অনেক গল্প আড্ডা মজা হলো ইত্যাদি ইত্যাদি। তো এটাই আর কি। আর যেহেতু বসন্তের প্রথম দিন, ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে।
দাদা, কোন দাদা? প্রাপ্ত দাদা না আরাধ্য দাদা? কাকে খুঁজছো? কোন?
তো ফাইনালি কেক কাটিং পর্বটা স্টার্ট হয়েছে। তো এই যে ওরা ভেতরে খুব সুন্দর একটা থিম সাজিয়েছিল, হ্যাপি বার্থডে শ্বেতা। কিন্তু শ্বেতা রানী এত বেশি কান্নাকাটি করছিল, তো এ কারণে আসলে ওখানে কেউ মানে বেশিক্ষণ আমরা আর অপেক্ষা করতে পারলাম না। তো এটাই আর কি। তো আমরা বেশিক্ষণ ওখানে স্টে করিনি, তারপর বাড়িতে চলে এসেছি। আর এই যে বাসায় আসার পরে দেখুন আমার দোষী রানীর কাজ, দোষী রানী ওয়ার্ড্রপের ড্রয়ার খুলে একটা একটা করে কাপড় তুলছে আর নিচে ফেলছে, তুলছে আর নিচে ফেলছে। তো এই যে আবার পরদিন সন্ধ্যায় আবার চলে এসেছি আমাদের বাসার আরও একটা ফ্লোরে, দাদা বৌদির বাড়িতে একটা ছোট্ট পুচকুর আট দিন বয়স আজকে নামকরণের অনুষ্ঠান। তো এই যে নামকরণের আয়োজন চলছে, আর এই সেই পুচকু সোনা যাকে আবার আমার ছোট্ট আরিয়া রানী খুব কৌতূহল ভরে দেখছে, ওর মতোই আর একটা বেবি। তো যা হোক, এই যে পুচকুর মুখ দেখলাম, তো পুচকুর জন্য গিফট নিয়ে এসেছিলাম যেগুলো মিস হয়ে গেছে আর কি। আর এই যে দেখুন আমরা সব বৌদিরা পাশাপাশি সব নেইবাররা বসে আছি পাশাপাশি। তো এই আর কি, খুব মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম সবার সঙ্গে। তো এই যে সবাই একসঙ্গে হলে সত্যি খুব মজা হয়। আর এই যে পুচকু এখন বসে আছে তার মামার কোলে, তার জন্য একশো আটটা নাম রাখা হয়েছে। এই রিচুয়ালসটা আমি ফার্স্ট টাইম দেখছি, আগে কখনো দেখিনি, তো খুব এনজয় করেছি আর ভীষণ ভালো লেগেছে যে একশো আটটা নাম নেওয়া হয়েছে এবং এই নামে আর কি হোম শিখা জ্বালানো হবে এবং বাচ্চার জন্য কিছু আশীর্বাদ হবে। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। তো এই অনুষ্ঠান শেষে আবার ডিনারের আয়োজন ছিল। তো এই যে দেখুন সবাই একসঙ্গে বসে আছি আমরা, এখন দেখব একশো আটটা নামকরণ মানে নাম হচ্ছে বাচ্চাটার উদ্দেশ্যে উৎসর্গ করা হচ্ছে। তো এটাই আর কি নতুন একটা রিচুয়ালস, খুব ভালো লাগলো।
শান্ত প্রত্যুষ দিব্যজ্যোতি ঋক রৌনক বিভান সৃজয় আরুষময় অতিশময়
হ্যাঁ ঠিক আছে।
আসতেই হবে, এগুলো শেষ করলে পরে কিন্তু একসাথে না।
অগ্রজময় লোকময় লোক প্রতীক গৌর নিয়ন রাজ্য ঋত্বিক রাহুল।
আরমান, বীর, দীপ, গুচ্ছ, অরিঞ্জয়, অলিক, ডিউক, মিরু, তুষার, রাধিক, দেবরাজ, হিমালয়, নীল।
তো এই যে দেখুন একটা ভাজা আমাদের খেতে দেওয়া হয়েছে, এখানে আট রকম ডাল, বাদাম ইত্যাদি ইত্যাদি দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটাকে বলা হয় আটকলই। তো যা হোক, আটকলই খেয়ে ভীষণ ভালো লাগলো, খুব মজাই পেয়েছিলাম। তো এরপর একটা গ্র্যান্ড ডিনারের আয়োজন ছিল, আর হ্যাঁ প্রথমে এসে মিষ্টিমুখও হয়েছিল। তো সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লেগেছিল নামকরণ অনুষ্ঠানটা। তো যা হোক, এই আর কি, এইভাবে আমাদের ফাল্গুন শুরু হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, শুভরাত্রি।